এই যে আমরা আবার জাল তুলতে আসলাম আজকে, বহুত দিন পরে আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন। অনেক অনেক মাছ দেখা যাচ্ছে আজকে জালগুলোতে। পানিটা অনেক কমে গিয়েছে আগের চাইতে। এই যে দেখা যাচ্ছে মাশাআল্লাহ, বহুত সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, কি ভালো ভালো মাছ দেখাবো আমরা। এই দেখুন, এই যে অলরেডি জাল আমাদের দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, এই দেখুন বাইম পড়েছে। এদিকে না, এদিকে, এদিকে, এদিকে। বাইম পড়েছে মাশাআল্লাহ, বহুত বড় বাইম মাছ পড়েছে। দেখুন, বাহ, খুবই ভালো লেগেছে দৃশ্যটা। মাছগুলো এখন আমরা ঢেলে নেব। ওই পাশে তো অনেক মাছ আছে, আপনারা জানেন। জালটার এক পাশ উঠানো হয়ে গেল। দেখুন বন্ধুরা, এটা আমাদের জালের দ্বিতীয় পাশ উঠানো হচ্ছে। অনেক মাছ পড়তে লাগে এটা সাইডে। আমি একটু কাছে নিয়ে যাই যাতে করে আপনারা ভালোভাবে দেখতে পারেন। এই বাবা, এইদিকে পাথর দেখেন বন্ধুরা। তো আমাদের একটু চলাফেরাটা অনেক কষ্ট হয়, তবু আপনাদেরকে জালগুলো দেখাবো, মাছগুলো কি পরিমাণ মাছ দিয়েছে আল্লাহকে। বা জঙ্গল লেগেছে অনেক। এগুলোতে চিংড়ি মাছ ছিল দেখেন।
ছোট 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 চিংড়ি মেলা।
এই যে আমাদের জালগুলো উঠে আসছে, লাঠিটা দেখতে পাচ্ছেন, এর সঙ্গে জাল আছে।
এত জঙ্গল জঙ্গল
কাঁকড়া বললে জঙ্গল থেকে হলে পরে লাস্টে সাফ করিস নি রে, তাই না জানি পরে সাফ করবি।
মাছ তো আটকে যাবো না। হ্যাঁ, মুরব্বির কথাটা শুনে এক মাছ, মুরব্বির কথা শুনে কলক কবার গেছে, কলক।
দেখতে থাকুন বন্ধুরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কইছে কলক, কইছে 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 কইছে।
মাছ দেখা যাচ্ছে, অনেক মাছ আছে। উঠাও তো, উঠাও, উঠাও উঠাও,
মাশাআল্লাহ, টানছে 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 টানছে, টানা হয়েছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও শালা কাকড়া, মাশাআল্লাহ। ও বাইলা পড়েছে, বাইলা পড়েছে, দুইটা মাছ পড়েছে।
অনেক ভালো ভালো মাছ পড়েছে দেখেন। এটা কি ইলিশ নাকি? ঠিক আছে বন্ধুরা, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন মাছগুলো কীরকম লেগেছে আপনাদের। আজকের মতো এতটুকু রইল, আশা করি দোয়া রাখবেন।